বিয়াল্লিশ দ্য প্লোরাল ফর্ম অব শিপ ইজ উত্তর ঘ শিপ তেতাল্লিশ হি ইজ ওল্ডার দেন উত্তর হলো ক আই চুয়াল্লিশ টাইমস হ্যাভ সেন্সড অ্যান্ড সো হ্যাভ উই পঁয়তাল্লিশ মাই ফ্রেন্ড অলয়েস গোস হোম ড্যাশ ফুট উত্তর হলো অন ফুট ছেচল্লিশ হি হ্যাজ নো কন্ট্রোল ড্যাশ হিমসেলফ উত্তর হল ঘ অভার হি হ্যাজ নো কন্ট্রোল অভার হিমসেল্ফ সাতচল্লিশ আই শ্যাল রিং ইউ আপ এসন এস আই অ্যারাইভ আটচল্লিশ হোয়াই ড্যাস ডান দিস উত্তর হল ঘ হ্যাভ ইউ হোয়াই হ্যাভ ইউ ডান দিস উনপঞ্চাশ এ বাস্কেট অফ এগস ড্যাশ সোল্ড উত্তর হল গ ওয়াজ সোল্ড পঞ্চাশ গেট রিড অফ মিনস টু বি ফ্রি ফ্রম একান্ন করিমিস টল ড্যাশ রোহিমিস টলার শূন্যস্থানে বসবে হোয়াইল করিমিস টল হোয়াইল রোহিমিস টলার